বাজেটের মধ্যে তিনটি প্যাকেজ আমরা রেডি করেছি। মিনিমাম বাজেটের মধ্যে যে প্যাকেজটি থাকবে বেসিক থেকে মিড লেভেলের কাজের জন্য মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তিনটি প্যাকেজই থাকবে সম্পূর্ণ লাইটিং। দ্বিতীয় প্যাকেজটি থাকবে যারা মিড রেঞ্জ থেকে হাই রেঞ্জের কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য দ্বিতীয় প্যাকেজটি বেটার একটি প্যাকেজ থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। সর্বশেষ যে প্যাকেজটি থাকবে এএমডি ryzen ফাইভের চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এবং তিনটি প্যাকেজের সাথে আমাদের গিফট হিসেবে থেকে থাকবে একটি স্পিকার আর একটি হেডফোন। যার যেটা প্রয়োজন সে ওই প্রোডাক্টটি নিতে পারবেন। এবং হেডফোন নিলে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, স্পিকার নিলে কোনো ওয়ারেন্টি পাবেন না, কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো মানের এবং আট জিবি লাইটিং একটি স্পিকার থাকবে সম্পূর্ণ ফ্রি। তো বেশ, আমাদের তিনটি প্যাকেজ আমরা এখানে সাজিয়েছি। প্রথম যে প্যাকেজটা আমরা রেখেছি Intel core i five four generation processor দিয়ে যারা পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো রান করতে চাচ্ছেন, পাশাপাশি অ্যাডোব ইলাস্ট্রেটর, ফটোশপ সফটওয়্যারগুলো ব্যবহার করতে চাচ্ছেন, টুকটাক ভিডিও এডিটিং কাজগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটি ভালো মানের একটি প্যাকেজ হবে। এবং এই প্যাকেজটিতে আমরা যে প্রসেসরটি রেখেছি Intel core i five four generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি টে প্রসেসর বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। বাজেট সীমিত হওয়ার কারণে আমরা এখানে এডাটা ব্র্যান্ডের একটি এইট জিবি র্যাম রেখেছি, ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের। এই র্যামটি দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কারো যদি বাজেট বেশি থাকে সেক্ষেত্রে এইট এইট ষোলো জিবি র্যাম কিন্তু এই প্যাকেজের মধ্যে করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা স্পিড পারফরমেন্স ঠিক রাখার জন্য একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের এইচ এইট ওয়ান সিরিজ একটি মাদারবোর্ড পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটি বাইরে কান্ট্রি রিউস একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং ভবিষ্যতে চাইলে এই মাদারবোর্ডটির মধ্যে core i seven four gen পর্যন্ত আপডেট করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি মোনাক ব্র্যান্ডের আইস্কুল মডেল একটি ক্যাচিং রেখেছি, চমৎকার ক্যাচিংটি। সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, ভিতরে তিনটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলেই ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং কেচিং এর পাশাপাশি আমরা মোনাক ব্র্যান্ডেরই তিনশো পঞ্চাশ ওয়াটের ব্র্যান্ড নিউ সার্কিটের বিগ ফ্যান লং কেবলের পাসওয়ার্ডটি রেখেছি, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের সম্পূর্ণ আট জিবি একটি lighting gaming combo package keyboard mouse রেখেছি। আমাদের প্রথম এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, সাথে দুটি আইটেম থাকবে গিফট, যে কোনো একটি আইটেম কিন্তু নিতে পারবেন। এই প্যাকেজের সাথে একটি থাকবে হেডফোন, আরেকটি থাকবে স্পিকার, দুটি আইটেম কিন্তু আমাদের এই প্যাকেজগুলোর সাথে থাকবে। তো বেশ, আমাদের প্রথম প্যাকেজটি বাজেট থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। দ্বিতীয় যে প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel core i five six generation processor, যারা আপডেট ভার্সনের সফটওয়্যারগুলো ব্যবহার করতে চাচ্ছেন, একটু ভালো মানের কাজগুলো করতে চাচ্ছেন, যারা একটু ভালো পারফরমেন্স করছেন, তাদের জন্য এই প্যাকেজটি ভালো মানের একটি প্যাকেজ থাকবে। এই প্যাকেজেও প্রসেসর থাকবে Intel core i five six generation processor থাকবে। এই প্রসেসরটি টে প্রসেসর বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথেও র্যাম হিসেবে পেয়ে যাবেন ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম পেয়ে যাবেন, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কেউ যদি চান র্যাম বাড়িয়ে নিতে চাইলে কাস্টমাইজ করে এইট এইট ষোলো জিবি অথবা ষোলো ষোলো বত্রিশ জিবি র্যাম কিন্তু এই প্যাকেজের মধ্যে আপডেট করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্টই থাকবে। কারো যদি স্টোরেজ বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক চাইলে এই প্যাকেজের মধ্যে অ্যাড করে নিতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসাবে রেখেছি আসুস ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারটি বাইরের কান্ট্রি ইউএস একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং ভবিষ্যতে চাইলে এই মাদারবোর্ডটির মধ্যে core i seven seven gen পর্যন্ত আপডেট করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা সেম একটি ক্যাচিং রেখেছি, মোনাক ব্র্যান্ডের আইস্কুল মডেল একটি ক্যাচিং রেখেছি। এই ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, ভিতরে তিনটি আরজিবি ফ্যান থাকবে, চাইলে ফ্যানের কালারগুলো কাস্টমাইজ করতে পারবেন। এবং ক্যাচিং এর পাশাপাশি আমরা মোনাক ব্র্যান্ডের সেম একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, বিগ ফ্যান লং কেবল একটি power supply, brand new circuit এই পাওয়ার সাপ্লাইটি দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে সেম একটি কিবোর্ড মাউস পেয়ে যাবেন, গিগাসোনিক ব্র্যান্ডের একটি আট জিবি লাইটিং গেমিং কম্বো প্যাকের কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমাদের এই প্যাকেজের সাথে সেম গিফটগুলো থাকবে, চাইলে যে কোনো একটি গিফট নিতে পারবেন। এবং সর্বশেষ যে প্যাকেজ আমরা সাজিয়েছি এএমডি ryzen ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্রসেসর দিয়ে কিন্তু প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন, ফ্রিল্যান্সিং বলেন, ডিজিটাল মার্কেটিং বলেন, আপডেট ভার্সনের সফটওয়্যারগুলো বলেন, স্মুথলি ব্যবহার করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্রসেসরের তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোর হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রেখেছি, স্পিড ডাটা ট্রান্সফার সব দিক দিয়ে ফাস্ট কাজ করবে এনভিএমইটি। এই এনভিএমইটি কিন্তু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এই এনভিএমইটি দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে। কেউ যদি চান স্টোরেজ আরো বাড়িয়ে নিতে চাইলে কাস্টমাইজ করে কিন্তু বাড়িয়েও নিতে পারবেন। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসেবে রেখেছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম থাকবে, হিটসিঙ্ক সহ গেমিং সিরিজ এই র্যামটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা যে মাদারটি রেখেছি এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ সিরিজ একটি মাদার রেখেছি, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। ভবিষ্যতে চাইলে এই মাদারটির মধ্যে কিন্তু ryzen ফাইভ ছাপ্পান্নশো জি অথবা সাতান্নশো জি প্রসেসর কিন্তু অ্যাড করতে পারবেন এই মাদারটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা সেম একটি ক্যাচিং রেখেছি মোনাক ব্র্যান্ডের আইস্কুল মডেল একটি ক্যাচিং, যেখানে তিনটি আরজিবি ফ্যান থাকবে এবং সাইডে এবং সামনে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে। ক্যাচিং এর পাশাপাশি আমরা একটি পাওয়ার রেখেছি মোনাক ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ একটি পাওয়ার থাকবে, বিগ ফ্যান লং কেবলের পাওয়ার একটি ব্র্যান্ড নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট থাকবে এবং এই প্যাকেজের সাথে কিন্তু কিবোর্ড মাউস থাকবে গিগাসোনিক গিগাসোনিক ব্র্যান্ডের আট জিবি লাইটিং কম্বো প্যাকেজ keyboard mouse থাকবে। তো বেশ, আমাদের সর্বশেষ এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা এবং আমাদের তিনটি প্যাকেজের সাথে দুটি আইটেম একদম গিফট হিসেবে থাকবে, একটি হচ্ছে স্পিকার আর একটি হচ্ছে হেডফোন। যার যেটা প্রয়োজন সেই প্রোডাক্টটি নিতে পারবেন। এই হেডফোনটি কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং স্পিকারটি কিন্তু আট জিবি লাইটিং স্পিকার পাবেন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন। আমাদের কাছে এই প্যাকেজগুলো অ্যাভেলেবল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন একদম ফ্রি।